আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি দেখাতে যাচ্ছি আমার রান্নাঘর। তো সার্বিয়াতে কোম্পানি আমাকে কেমন রান্নাঘর দিছে সেটাই দেখাবো। এটা হচ্ছে কারেন্টের চুলা, চারটা চুলা আছে ছোট বড়, আর নিচে গ্রিল বানানোর জন্য আর কি সেই সিস্টেমটাও আছে এই যে এখানে। যাই হোক, আর উপরে আছে আর ওয়ার্ড্রোব, আর এখানে প্লেট এবং সব কিছু ধোয়ার জন্য বেসিন আছে। এখানে চাকু ছুরি রাখা আছে, দুইটা ফ্রিজ আছে, একটা বড় একটা ছোট। এটা হচ্ছে রান্নাঘর এবং খাওয়ার জন্য ঘর। টেবিলের সাথে ব্রেঞ্চ আছে দুইটা করে দুই পাশে, কিন্তু লোক নেই, শুধু এখানে আমরা দুইজন বাঙালি থাকি। সবসময় ফাঁকাই পড়ে থাকে। তো আমার চ্যানেলটি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আছে খাবার গরম করার মেশিনটা, এখানে এটাও আর কি গরম করা পাউরুটি বা অন্যান্য কিছু। আর এখানে খাবার ভিতরে গরম করে সেটা দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর। এখানে টাইমার সিস্টেম দেওয়া আছে, কত মিনিট গরম করবেন। তো 4 থেকে 3 মিনিট 4 মিনিট গরম করলেই ভালো হয়, 5 মিনিট করলেও হয়, সমস্যা নেই। এখানে কত তাপমাত্রায় বা কীভাবে করবেন সেটারও ইয়ে সিস্টেম দেওয়া আছে। এখানে রাখা আছে রান্নার জিনিসপাতি, চাউল আছে আর মশলাপাতি। নিচে রাখা হয়েছে পেঁয়াজ আর আলু। এটা আর কি নতুন আমাদের মালিক দিছে, এলোমেলোভাবে যাতে না রাখি এজন্য এই তাকটা বানিয়ে দিছে, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে রাইস কুকার, চেয়ারের উপর রাখছি, এখান থেকে আর কি রান্নাটা হয়। তো মোটামুটি খুবই ভালো। উপরে জানালা আছে, লাইটের ব্যবস্থা আছে, এখানেও একটা আছে, এই আর কি অসাধারণ, খুবই সুন্দর। ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা হচ্ছে লুক, অসাধারণ। সচরাচর এরকম পাওয়া যায় না কোম্পানিতে, এটা আর কি ভালো আমাদের কোম্পানিটা। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।